যখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ যে ছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুবাহ করবেন না কিন্তু তা করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ইউ আর তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে

ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবানাল্লাহ পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হয়েছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলেন্টিয়ার যারা আছেন তারা ওই যে কাপড় খুলে দেন খুলেই তো দিছে তারপরে জায়গা হচ্ছে না কি করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে দাঁড়ায় শুনলে বেশি সব তো ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই কোন আপনারা সব নেন সব পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবার বসে যেতে হয় টানা হিচড়ে আমি করি না টানা ইসরা করলে ক্যামেরা ওলারা উল্টায় পড়বে এই ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই জন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ বলি কোনো আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবে থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফাসি চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে করতেই হবে করণের প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু motto আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারিনা আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিটিউড রাখবে যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লায় বলেন ঠিক এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন ইকরা বিসম রাব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পরও তোমার প্রভু নামে যিনি তোমায় শিখিয়েছেন এর পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কুরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইটেন আওয়ার সেলফ ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহওয়ালা হব ইনশাআল্লাহ পড়া উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্য যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আমন সূরা সব শেষ এগুলা রে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকে এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদ মতে সুরত আদোহা তেলাবাদ করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তব্যই এগুলো শিখে ফেলছে ঠিক কিনা এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায়ে আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না নাই আছে আসেন আজকেরে চমৎকার রজনীতে আমরা সূরাতু দুহারার লকে কিছু কথা শুনাই এটা কোরআনের 30 তম পারায়ে অবস্থিত একটা সুরা কততম পারা এটা কি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরা আয়াত সংখ্যা 11 টি কয়টি 11 এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 কি তোমাদের কি হচ্ছে কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো খরগোশের মতো কোন আওয়াজ হবে না একেবারে চুপ এটা চুপের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণা দায়ক সুরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সুরা পড়বেন দোহাও পড়বেন

ইসরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন? ঠিক। বিশ্বনবী সাইয়েদামের কাছে যখন ওহী নাযিল হতে শুরু করলো, বিশ্বনবী ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন। যাই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন। বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন। যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন। যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া আইয়ুহার রাসূল বল্লিগ মা ইলাইক। ও নবী, আপনার কাছে আমি ওহী থেকে যা নাযিল করি সব পৌঁছে দেন। একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভলেশন ওহী পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন দত্তাশ না কেন জিবরাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে 15 দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্ব নবীর কাছে 6 মাস ওহি আসে না বিশ্ব নবীতে অবাক ঘটনা কি ওহি না না কেন আর ওহি না আসলে তো বিশ্ব নবী শেয়ার করতে পারে না এত দিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পড়ে না কাফির মুশরিকরা বিশ্ব নবীর গালি দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মদেরই ভুল্যা গেছে আল্লাহ মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালবন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্বনবী ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন

এর জন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কি বলেছে কি জাবুল আনসালাহু ইলাইকা লি তুখরি জান্নাস মিনাল জুলমাতি ইলানুন রবahmat अब रिवিল দি সলি ইউ লিড দা ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নিয়ে আর কোরান কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী আল্লাহ আল্লাহর নূর নুরের সাথে তুলনা করেছে আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংসপেশির ভিতরে আলো দাও আমার হাট্টের ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সূরা দিলেন সুরা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান আল্লাহ এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়তে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না। আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফের মুশিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনি আবার সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলে নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ খে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে এই জন্য আল্লাহ বললেন

আমি আল্লাহ ইচ্ছা করে ওই বন্ধ রেখেছি কারণ ওইর একটা পাওয়ার আছে বারবার ওই রিসেপ করলে আপনার স্নাইও এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে برداشت করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার ওই নিতেই এটা আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহ সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছু দিন ওই বন্ধ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই না যে আমি আপনি ভুলে গিয়েছি আমি আপনাকে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসেনা নাই আল্লাহ অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্ব আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনার গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনার গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা আপনি নির্বংশ নন ইন্না শাহানি আঁকা চিল্লায় বলেন ইন্না শাহানি আঁকা যারা আপনারা গালি দেয়

ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্ব নবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজন কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড়গুলো দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে অহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন অহি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বুখারীর বর্ণনা আয়েশা বলতেন শীতের রাতে কোন কোন মাস মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত্তালয়া তাফসদু জাবিনহু আরাকান বিশ্ব নবীর দাড়ি আর ঠুতনি বেয়ে ঝড় করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী গামে না আল্লাহ এটা কওলান সাকাইলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনে রায়াত নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায়রে শাহ বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানিক ঘুমালেন্টা খানিক আর খোলা যখনই আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেরা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি সোমানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনার আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহ يجن الله بلن والضحاب والليل إذا سجى ما ودعك ربك وما قلا وللآخرة خير لك من الأولى ارفر الله بلن النبي وللآخرة خير لك من الأولى and verily indeed the hereafter is far better for you than this dunya اي دنیا ارچه اپنر جن آخرت تأونك انه اقدامی خیر لکا من الولا اي دنیا ارچه آخرت تا এ আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কিনা বল তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল করা হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই? দুনিয়া। খালি দুনিয়া দুনিয়া দুনিয়ার মেজা আলেলো দুনিয়া তোমারই হয়। কিন্তু জান্নাত কে মেজা আলেলো জান্নাত তোমারই হয় ওটা কয় না। আছে না নাই? দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি। এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল। এটা একটা মরেচিকা। এই মরেচিকা, এই থোকা, এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি। এই ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে। কথা বলেন? তখন আমাদের টনক নড়বে। এজন্য দুনিয়া মমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা দাও মমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক না সেটাই বিশ্ব নবীর বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো